Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আমি এখানে মোটামুটি ভালো আছি। গলাটা একটু বসেছে, তো এই ঠান্ডাও একটু তার কারণ, আর একটু কথাবার্তা বেশি বলছি কারণ সবার যাওয়া আসা চলছে। একটা ছোট গেট টুগেদার ছিল আমার ঘরে, যেটা অনেক দিন থেকে ডিউ ছিল, কারণ আমি এখানে আসার প্রায় 2 বছর হতে চলল, কিন্তু এখানের যে একটা মেয়েদের গ্রুপ রয়েছে, উইমেন ওয়েলফেয়ার অর্গানাইজেশন আছে, যেখানে আমি মেম্বার। মানে এটা আমার হাজব্যান্ডের ডিপার্টমেন্টের যত অফিসার্স আছে ওনাদের সবার ওয়াইফরা মিলে এটা WWO বলে। সেখানে মানে এটা একরকমের কম্পালসারি মেম্বারশিপ। তো যেটা অল ইন্ডিয়া আছে অর্গানাইজেশন, সেটার <coughs> প্রেসিডেন্ট হলেন যিনি চেয়ারম্যান রেলওয়ে বোর্ড, ওনার ওয়াইফ, আর হেডকোয়ার্টারে হলেন মিসেস GM, আর ডিভিশনে হলেন মিসেস DRM। তো সেখানের আমিও একজন এক্সিকিউটিভ মেম্বার। তো সেই গ্রুপে যারা মেম্বার্স আছেন, বছরে একবার অন্তত নিজের ঘরে ছোটোখাটো গেট টুগেদার করেন, ওই একটু দেখা সাক্ষাৎ হবে, কথাবার্তা বলার জন্য। তাছাড়া ক্লাবে তো আমাদের মিটিং হতেই থাকে কোনো না কোনো কাজে বা কোনো ওকেশন সেলিব্রেশনে। তো আমার ঘরে সেই গ্যাদারিংটা অনেক লম্বা টাইম হয়ে গেছে, হয়নি, মানে হয়নি। বানারস আসার পর তেমন মানে ফর্মালি আমি কাউকে বলিনি, হয়তো কখনো কখনো দু চারজন একসাথে মিলেছি, সেই সেটা অনেক দিন থেকে ডিউ ছিল। আর যেহেতু আমার বাড়িতে সব ভাঙাচোরা, মানে বাংলোর কাজগুলোই কমপ্লিট ছিল না, তো আমার ভালোও লাগতো না যে ডেকে আমি কীভাবে ম্যানেজ করব। তো পরশু দিন আমি ডেকেছিলাম সবাইকে আমার বাড়িতে, যে একবার সবাই দেখা করি আর একটু বিকেলের চাটা একসাথে খাই। লনের কাজ তো মোটামুটি দেখেছেনই, এই জায়গাটা কমপ্লিট এখন। আসুন দেখুন কিছু নতুন প্লান্টস। এই যে গাছগুলো, লাল পিটুনিয়া, টকটকে লাল, দারুণ না? এগুলো আমি কালকে লাগিয়েছি। তো সেই ছোট চা পার্টিতে আমার প্রতিবেশী, অনেক ইয়াং আমার থেকে, কম বয়সের মেয়ে, ও জানে আমি প্লান্টস ভালো পাই, তো ও আমার জন্য একটা গিফট এনেছে। খুব সুন্দর টকটকে লাল রঙের 4টে পিটুনিয়া গাছ, তো আমি কালকেই লাগিয়ে নিয়েছি। দারুণ লাগছে না? এই আর ডালিয়া গাছগুলোকে এখানে রেখে দিয়েছি, কিন্তু এখানেও ভালো রোদ লাগছে না, এগুলোকে আবার সরাতেই হবে। আর এই জায়গাটা অনেক সুন্দর লাগছে আজকাল এই কয়েকদিন থেকে, মানে যে কয়েকদিন থেকে এই জায়গাটা প্রপারলি রেডি হয়েছে, ভালো লাগছে, তাই না বলুন? এখানে আমি কয়েকটা প্লান্টস লাগিয়েছি হ্যাঙ্গিং, আর এটা অনেক পুরনো আমার কাছে ছিল। এটার মধ্যে আগে আমি দিওয়ালিতে ক্যান্ডেল লাগাতাম, বা কোনো ওকেশনেও এমনি লাগানো যায়। ভেতরে ক্যান্ডেল বা দিয়া রাখার একটা জায়গা রয়েছে, ছোট একটা প্লেট আছে। এই যে দেখুন, এটার ওপরে দিয়া বা ক্যান্ডেল রাখা যায়। আর এদিকে ওপরে লাগিয়েছি দুটো ল্যান্টার্ন। এখানে আমি কোনো ইলেকট্রিসিটির মানে কানেকশন আনিনি, ঘর থেকে কোনো তার এখান পর্যন্ত আনা হয়নি, ইন্টেনশনালি আনা হয়নি, কারণ কম্পাউন্ডে তো লাইট রয়েছেই। তো এখানে অল্প অল্প লাইট চলে আসে, দিনের বেলা দরকার নেই লাইটের, প্রচুর ধূপ আসে, রোদ আসে এখানে। আর রাত্রিবেলা যদি এখানে বসি, যদি বসে চা খাই বন্ধু বান্ধবদের সাথে বা আমরা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, তো এই দুটো ল্যান্টার্নের লাইটই যথেষ্ট। এগুলো চার্জেবল। আমি চেয়েছিলাম সোলার লাগাতে, কিন্তু সোলার লাগালে সোলার প্যানেলটা তো বাইরে রাখতে হবে, তো ল্যান্টার্ন মনে হয় না খুব একটা সুবিধার হবে। সোলার ল্যান্টার্ন দেখেছিলাম, সোলার ল্যান্টার্ন লাগালে প্যানেলটা কিভাবে, মানে ভেতরে তো লটকাবে জিনিসটা, তো সূর্যের আলো কিভাবে পাবে? তো দেখি পরে যদি কোনো লাইট লাগানো যায়, যে বাইরে প্যানেলটা থাকবে আর লাইটটা ভেতরে থাকবে। সোলার প্যানেলওয়ালাও ল্যান্টার্ন ছিল, তাও এজন্যই অর্ডার করিনি। এগুলোকে দেখেছি আধা ঘন্টা চার্জ করলে বেশ 3-3.5 ঘন্টা মতন ভালো লাইট আসে। তো এই দুটো ল্যান্টার্ন জ্বালালে রাত্রিবেলা এখানে চা খাওয়া, <coughs> সরি, চা খাওয়া বা এমনি বসে গল্প করার মতন লাইট হয়ে যায়। এমনি বসার জন্য অবশ্য ল্যান্টার্নেরও দরকার নেই, বাইরের কম্পাউন্ড লাইট থেকে অনেক লাইট আসে এখানে। গলার অবস্থা খুব খারাপ, তো চলুন একটু বসি। যারা এসেছিল এখানে সবার বাংলোতেই কিছু না কিছু বাইরে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, কিন্তু যেহেতু এটা নতুন তৈরি হয়েছে তাই সবাই মানে খুব প্রশংসা করেছে। এখনও একটু রং টংগুলো চকচক করছে, তো তাই ভালোই লাগছে। একজন দুজন তো বলেই ফেললো যে যদি এলাহাবাদ সরি যদি বানারস বেশি থাকি লম্বা সময়ের জন্য, তো এই বাংলোটার জন্য অ্যাপ্লাই করে দেবো। সত্যি অনেক কষ্ট হয়েছে এই গত 2 বছর একটু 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 করে এই lawn তৈরি করতে।
আর এই যে এটাও লাগিয়ে দিয়েছি, এটা আমার আগের বাংলোতে লিভিং রুমের ছাদ থেকে লটকানো ছিল, কিন্তু এখানে তার সুবিধা ছিল না, তাই এটাকে এমনিই রাখা ছিল ঘরে। এখন একটা জায়গা পেলাম এটা লটকানোর মতন। সবাই এই লনের পুরনো পিকচারটা দেখছিল, মানে আমি পোস্ট করেছিলাম না ফেসবুকে, বোধহয় ইউটিউবেও একবার আপলোড করেছি, এখানেও একবার লাগিয়ে দিচ্ছি আমি। যা শখ আহ্লাদ আছে প্লান্টসের, সব আমার হাজব্যান্ডের চাকরি থাকতে থাকতেই শখগুলো পুরো করে নিচ্ছি, কারণ রিটায়ারমেন্টের পর সেই তো আবার ফ্ল্যাটেই গিয়ে উঠতে হবে, বাংলোর তো কোনো প্রশ্নই ওঠে না। একে তো বাংলো কেনা বা বানানো মোটেও সম্ভব নয়, আর যদি সুবিধা পাইও বয়স হলে কি আর এসব মেনটেন করা যাবে? তাই যত শখ আহ্লাদ আছে বাগান, প্লান্টস সব কিছুরই সব কিছু পুরো করে নিচ্ছি এই আমার হাজব্যান্ডের চাকরি জীবনে। যেখানেই যাচ্ছি ট্রান্সফার হয়ে একটু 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 করে, জানি টেম্পোরারি হবে, পার্মানেন্ট কিছুই না, তবুও ধীরে ধীরে করে আমি বাংলোটাকে আমার নিজের মনের মতন করে তৈরি করেই নিই। গাজেনিয়াগুলো সব ফুটলে না খুব সুন্দর লাগে। এখানে বাগানবেলিয়াগুলো ফুটতে শুরু করেছে, এই যে দেখুন সব আলাদা আলাদা রং রয়েছে, এটা মেরুন, এটা সাদা, এখন দেখা যাচ্ছে না, ফুল আসলে বুঝতে পারা যাবে। এই দুটোই অরেঞ্জ, আর এটাও ম্যাজেন্টা কালারের। সেদিন জবা ফুলগুলো খুব সুন্দর ফুটেছিল, বেশ 3 দিন মতন একদম ভালো ফ্রেশ দেখাচ্ছিল, এখন চুপসে গেছে। তো কেটে দিই। এই গাছটাতেই প্রথম ফুল এলো, কুড়ি রয়েছে অনেক, আরও হয়তো ফুটবে। এই যে এটা একদম রেডি। এদিকে আমি পিস লিলিকে অনেকগুলো ভাগ করে নিয়েছি। এই যে দেখুন এরকম ছোট ছোট কয়েকটা বার করেছি, আরও ছোট ছোট আছে কয়েকটা, একদম ছোট টবে লাগিয়েছি, দু চারজনকে গিফট করব। আরও দেখাচ্ছি।
এই যে দেখুন, এরকম করে নিয়েছি। এই সাইজের 4টে মতন বানিয়েছি, দুটো ঘরে রেখেছি। মধ্যে মধ্যে রোদ যদিও দেখাতে হবে, তাও ঘরটাতে প্লান্টস না থাকলে, মানে লিভিং রুমের ভেতর প্লান্টস না থাকলে আমার কেমন যেন ফ্যাকাশে ফ্যাকাশে লাগে রুম। আমার একটু গ্রিনারি ভালো লাগে ইনডোরেও। বেলা এখন 2টো, একদম শার্প 2 PM। রান্নাবান্না দেরি করে শুরু করেছি, উঠেছি দেরিতে। আসলে রাত্রিবেলা সেরকম ঘুম মানে টাইমলি ঘুমোইনি, টাইমলি উঠিও নি, তাই সকাল 7টার দিকে অ্যাকচুয়ালি আমি ঘুমাতে গেছি আর উঠেছি 9:30টায়। তো এই ডাল খুবই শর্টকাট রান্নাবান্না, ফুলকপি ভাজা ভাজা করে ছেলের জন্য পরাঠে, আর ভাত হয়ে গেছে, চিপস ফ্রাই করা, ঘরেরই চিপস শুধু ফ্রাই করে নিয়েছি। আর এই হচ্ছে শীতলের চাটনি। শীতল জানেন আপনারা? সিলেটিরা তো জানেই, আর কেউ কেউ মানে বাংলাদেশের মোটামুটি সবাই জানবে, আর আসামে সিলেটিরা জানে, আর অনেকেই হয়তো জানে, তবে সব বাঙালিরা কিন্তু জানে না। এটা তেলেসের শীতল। শীতল আমার শ্বশুরবাড়ির সবাই ভীষণ ভালো পায়, আমিও বিয়ের পর খাওয়া শিখে নিয়েছি। তো বানাচ্ছি শীতলের চাটনি। সকালবেলা বানিয়েছিলাম এই পাটিসাপটা। ঘর মোটামুটি গোছানো কমপ্লিট হলো এখন। ভীষণ উল্টাপাল্টা ছিল লাস্ট কয়েকদিন, তো একটু এই সবার আসা যাওয়া, আমিও অনেক জায়গায় গেছিলাম, তাই ঘরের অবস্থা একদম নাজেহাল ছিল। এখন একটু ঠিক হয়েছে। তো আজকে দেরি হওয়ার কারণ হলো যে আমার হাজব্যান্ড তো এলাহাবাদ আর বানারস ডিউটির জন্য ব্যস্ত, বারবার আসা যাওয়া করছে। তো ট্রেনগুলো এত লেট যে কালকে দুপুরে যেটা স্টার্ট হওয়ার কথা ছিল বিভূতি, সেটা স্টার্ট হয়েছে রাত্রিবেলা লেট নাইট, আর এখনও পর্যন্ত মানে জাস্ট পৌঁছেছে বানারসে। আর একটু আগে জানালো যে রাস্তায় আছে, তবে গাড়িতেও ফেসে রয়েছে ট্রাফিক জ্যাম, মানে যে গাড়িতে আসছে সে স্টেশন থেকে বাড়ি পর্যন্ত। তো সেই 2.5-3 ঘন্টার জার্নি কত লম্বা হয়ে গেল। তাই আজকে লাঞ্চও একটু দেরি করে হবে। অবশ্য আমরা ব্রেকফাস্ট অনেক দেরিতে করেছি, তাই মোটেও খিদে পাইনি। এই ছোট ছোট কয়েকটা পাম, অ্যারেকা পাম ইয়ে করেছিলাম, মানে বড় গাছ থেকে ডিভাইড করে করে বের করি আমি মধ্যে মধ্যে, তো সেগুলোকে বার করেছি। এগুলোকে জেনারেলি ঘরে রাখি, কখনো কখনো রোদ দেখানোর জন্য একটু বার করি, মানে হালকা সানলাইট, ইনডাইরেক্ট সানলাইট। বাইরে না রাখলে না এগুলোর পাতা নষ্ট হয়ে যায়।
এই জবা ফুলের গাছগুলোতে আমি 3-4 দিনে একবার জল দিই, যখন একদম মাটি ভালো করে শুকিয়ে যায়। জবা ফুল আর বোগানভেলিয়া এই সবগুলোতেই আমি দেখেছি বোগানভেলিয়াতে যদি লাগাতার জল দেন তাহলে ফুল আসে না। যখনই মাঝে মাঝে টাইম পাচ্ছি, যে কয়টা গাছের মাটি শুকিয়ে যাচ্ছে সেগুলোকে জল দিয়ে দিচ্ছি। কবে যে এই ডালিয়াগুলোতে ফুল আসবে। আসলে এই বাইরে কাজ হচ্ছিল বলে ডালিয়া আর চন্দ্রমল্লিকা সব গাছগুলো একটা কোনায় পড়েছিল, সেখানে ভালো করে রোদ পায়নি, তাই এগুলোতে ফুল আসতে দেরি হচ্ছে, এখনও কুড়িও আসেনি। অথচ এদিকে দেখুন এই ডালিয়াগুলো ভালো ফুটছে, এগুলো তো শুরুর থেকেই রোদে আছে। এই রে, জল দিতে এসে মনে পড়লো এদেরকে তো খাবার দেইনি, কালও দেইনি আজও দেইনি, গিয়ে নিয়ে আসি। বাজে এখন 3:10। এই দেখুন আমার অ্যাডেনিয়ামগুলোর এই অবস্থা। শীতকালে এই অবস্থাই হয়, তবে এবার দেখছি কিছু কিছু পাতা রয়েছে। চেষ্টা করেছি যত দূর পারা যায় রোদে রাখতে, তাই এই যে দু একটা গাছে এরকম পাতা রয়েছে। এটার তো পটই বদলাতে হবে, কারণ দেখুন মোটামুটি পুরো পটই ভরে গেছে। আর যদি কিছুদিন রাখি, মানে রাখা যাবে, কিন্তু যদি কিছুদিন রাখি ক্র্যাক এসে যাবে এই পটটাতে, কারণ নিচে কডেক্স যথেষ্ট বড় হয়েছে, বোঝাই যাচ্ছে। তো এটাকে বার করতে হবে। তো এটার কাজ পরে করব, তার আগে বিশেষ কাজ হলো এই গাছগুলোর প্রুনিং করা। জেনারেলি আমি ফেব্রুয়ারিতে করি, কিন্তু যেহেতু রোদ এসে গেছে, মানে মৌসুম একদম বদলেই গেছে, তো এটা পারফেক্ট টাইম, মানে এখন শুরু করা যাবে প্রুনিংয়ের কাজ। তবে এগুলোর এখন পট বদলাবো না, শুধু এই ট্রিম করার কাজটাই সারবো। এটাতে দেখছি কলিও রয়েছে এই শুকনো গাছেও, কিন্তু এগুলো হবে না ফুল। এই যে সব পাতা শুকিয়ে গেছে এটার।
তো কিভাবে কি করছি তার ডিটেল ভিডিও আমি আমার হিন্দি চ্যানেল ক্রেজি শেডসে দিয়ে দেবো, আজকে কালকের মধ্যেই করব। আর খুব তাড়াতাড়িও সেই প্রুনিংয়ের ব্লগ আমি আপলোড করে দেবো ক্রেজি শেডসে। যদি আপনারা ইন্টারেস্টেড হন তো ক্রেজি শেডস ভিজিট করতে পারেন। হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা। এখন বাজে 9:30 আর এই সবে মানে শেষ ফ্রি হলাম দৈনন্দিন কাজ থেকে। ডিনার হয়ে গেছে, ছেলে ঘরে পড়াশোনা করছে আর হাজব্যান্ড আবার ডিউটিতে বেরিয়েছে। হ্যাঁ, এত রাতেও কুম্ভের জন্য আর এখন রাত দিন কিছু আর আলাদা নেই, সবসময় ডিউটি। আজকে বিকেলেই ফিরেছে প্রয়াগরাজ থেকে, তারপর এখন আবার বেরিয়েছে ডিনারের পর। যাই হোক, তো আজকে আর সুযোগ পাইনি অন্য কিছু ভিডিও বানানোর, মানে ভিডিও শ্যুট করার। তবে ছোট ছোট দুটো আলাদা রকমের ইয়ে বানিয়েছি, ভিডিও তৈরি করেছি, সেগুলো আপলোড করব। কুম্ভ রিলেটেডই, একটু অন্যরকম। তো সেগুলো বানাতে গিয়েও একটু সময় গেছে সেগুলোতে। তো এই ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি এই ব্লগে কিছু আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যদি এই চ্যানেল আজ আপনি প্রথমবার দেখছেন আর আমার সাথে গল্প করে আপনার ভালো লেগেছে, তাহলে তাড়াতাড়ি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.